বাহাত্তরের চোদ্দোর তিনের গ অনুযায়ী মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করা হলো। তাকিয়া জাহান চৌধুরী তিনি মনোনয়নপত্র দাখিল করেছেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন। স্বতন্ত্র প্রার্থিতার জন্য আপনারা জানেন বিধি মোতাবেক ওয়ান পার্সেন্ট সমর্থন সূচক ভোটারের স্বাক্ষর সম্বলিত কাগজ এখানে জমা দিতে হয়। তিনি তা জমা দিয়েছেন এবং সেটি আমরা আমাদের নির্বাচন কমিশন সেখানে পাঠানোর প্রেক্ষিতে তারা আমাদেরকে দৈব চয়নের ভিত্তিতে দশটি ভোটার নাম্বার নির্ধারণ করে দেয়, যাদেরকে আমরা সরকারের যে নির্ধারিত বিধি পদ্ধতি তার মাধ্যমে তদন্ত করিয়েছি। তদন্ত প্রতিবেদনটিতে দেখা যাচ্ছে মণ্ডল তিনি উল্লেখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে স্বাক্ষর করেছেন। রুজিনা তিনি উল্লেখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে তালিকায় স্বাক্ষর করেন নাই। মোহাম্মদ মমিন তিনি উল্লেখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে তালিকায় স্বাক্ষর করেছেন। মোসাম্মদ রুমি খাতুন তিনি উল্লেখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে স্বাক্ষর করেছেন। আমরুল তিনি উল্লিখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে স্বাক্ষর এবং টিপসই প্রদান করেন নাই। সাজু মিয়া তিনি উল্লিখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে তালিকায় স্বাক্ষর করেন নাই। রঞ্জু মিয়া তিনি তাকে পাওয়া যায় নাই। সংলগ্ন ব্যবসায়ী আব্দুল কাফি মিয়া তিনি বলেছেন যাচাইকালে সংশ্লিষ্ট ক্রমিক নম্বরের বিপরীতে উল্লিখিত ভোটারের নাম ও ঠিকানায় কোনো ভোটার নাই। মোহাম্মদ হালিমা বেগম তিনি উল্লেখ করেছেন তিনি তালিকায় স্বাক্ষর করেন নাই। রোহাগ আক্তার তিনি খন্দকার তিনি প্রার্থিতার পক্ষে স্বাক্ষর করেছেন। আব্দুর রহমান তিনি তিনি বলেছেন যে যাচাইকালে সংশ্লিষ্ট ক্রমিক নম্বরের বিপরীতে উল্লেখিত ভোটারের নাম ও ঠিকানায় কোনো ভোটার নাই। সার্বিক পর্যালোচনায় দেখা যাচ্ছে আমাদের, তো আমরা আপনারা জানেন যে আমাদের মনোনয়নপত্র দাখিলকারী তাকিয়া জাহান চৌধুরী তিনি মনোনয়নপত্রের সাথে ওয়ান পার্সেন্ট ভোটারের সমর্থন সূচক যে তালিকাটি দাখিল করেছেন তাতে আমাদের যে পর্যালোচনা এবং যাচাই, সেই যাচাইয়ে দেখা যাচ্ছে সাতজন এই যে সমর্থন সূচক তালিকা তাতে স্বাক্ষর দান করেন নাই। বিধায় গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের চোদ্দোর তিনের গ অনুযায়ী মনোনয়নপত্রটি বাতিল ঘোষণা করা হলো।